আর মাত্র কয়েকদিন পরই টি২০ বিশ্বকাপ। এক আসর যায় আরেক আসর আসে, এরই মধ্য দিয়ে অনেক ক্রিকেটার ক্রিকেট থেকে বিদায় নেয়। ঠিক এবারে আসর শেষেও বেশ কিছু জনপ্রিয় খেলোয়াড় বিদায় নেবেন। আসুন দেখে নিই সেই 10 জনপ্রিয় ক্রিকেটার যারা এবার শেষ বিশ্বকাপ খেলবেন। নাম্বার 10, ডেভিড ওয়ার্নার। অস্ট্রেলিয়ার এই বামহাতি ক্রিকেটার দেশের হয়ে টেস্ট ও ওয়ানডে থেকে বিদায় নিয়েছে গত বছর। তবে এবারের বিশ্বকাপ শেষে একদম ক্রিকেট থেকে চিরতরে বিদায় নেবেন আগেই ঘোষণা দিয়েছেন তিনি। Number 9, Quinton de Kock. Franchise cricket খেলার জন্য দেশের ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন এই দক্ষিণ আফ্রিকান উইকেট কিপার ব্যাটার। দেশের হয়ে 54টি টেস্ট, 155টি ওয়ানডে ও 80টি টি২০ খেলেছেন তিনি। আসন্ন বিশ্বকাপের মধ্য দিয়ে তিনি ক্রিকেটকে বিদায় বলে দিবেন। নাম্বার 8, মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের হয়ে একমাত্র ক্রিকেটার যার আছে আইসিসি টুর্নামেন্টের 4টি শতক। ইতিমধ্যেই তার বয়স 38। দেশের হয়ে 54টি টেস্ট, 232টি ওডিআই ও 128টি টি২০ খেলেছেন তিনি। তিনিও এবারের বিশ্বকাপ শেষে ক্রিকেটকে বিদায় বলে দিবেন। নাম্বার 7, রোহিত শর্মা। ভারতের বর্তমান অধিনায়ক প্রথম টি২০ বিশ্বকাপ থেকে এবারের বিশ্বকাপ সহ সকল বিশ্বকাপই খেলেছেন তিনি। ইতিমধ্যেই তিনি একবার বিশ্বকাপও জিতেছে। তিনি এবারের বিশ্বকাপের মধ্য দিয়ে নিজের শেষ বিশ্বকাপ খেলবেন। নাম্বার 6, কেন উইলিয়ামসন। ক্রিকেটে যে সকল ভদ্র ক্রিকেটার আছে তাদের মধ্যে অন্যতম কেন উইলিয়ামসন। 100টি টেস্ট, 165 ওডিআই ও 89টি টি২০ খেলেছেন তিনি। তবে তিনিও এবার তার নিজের ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। নাম্বার 5, ট্রেন্ট বোল্ট। নিউজিল্যান্ডের এই বামহাতি বোলার, তিনিও এবারে শেষ বিশ্বকাপ খেলবেন। ইতিমধ্যেই তিনি জাতীয় দল হয়ে টেস্ট ও ওডিআইকে আগেই বিদায় বলে দিয়েছেন। মোহাম্মদ নাবি। আফগানিস্তানের পোস্টার বয় হলেন মোহাম্মদ নাবি। তিনিই প্রথম আফগানিস্তানকে ক্রিকেটে বিশ্ব মঞ্চ তোলেন। তবে তার বয়স এখন 39। তিনিও এবার বিশ্বকাপের মধ্য দিয়ে ক্রিকেটকে বিদায় বলে দিবেন। নাম্বার 3, অ্যাঞ্জেলো ম্যাথিউস। শ্রীলঙ্কার এই অভিজ্ঞ খেলোয়াড় অনেকদিন ধরে দেশের হয়ে ক্রিকেট খেলেছেন। তার অধীনে শ্রীলঙ্কা টি২০ বিশ্বকাপও জেতে একবার। তবে তিনি এবারের বিশ্বকাপ শেষে অবসরে যাবেন। নাম্বার 2, বিরাট কোহলি। বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হলেন বিরাট কোহলি। তিনিও এবার বিশ্বকাপ শেষে অবসরে যাবেন। তবে দেশের হয়ে টেস্ট ও ওডিআই খেলবেন বলে জানিয়েছেন তিনি। নাম্বার 1, সাকিব আল হাসান। বাংলাদেশের পোস্টার বয় সাকিব। অনেক ম্যাচই তার হাত ধরে এসেছে বাংলাদেশে। তবে তার বয়সের কাছে হার মানতে হচ্ছে। তিনি আগেই বলেছেন যে কোনো এক ফরম্যাট থেকে 2023 সালের পর পর তিনি অবসর নিয়ে নেবেন। তবে জানা যায় এবারে আসন্ন টি২০ বিশ্বকাপই তার হতে যাচ্ছে শেষ বিশ্বকাপ। তবে দেশের হয়ে ওয়ানডে ও টেস্ট খেলার কথা জানিয়েছেন তিনি। তো প্রিয় দর্শক, এদের মধ্যে আপনার কোন ক্রিকেটারকে সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।